গত 7 তারিখে আমাদের মধুপুর থানাতে একটা কিডন্যাপিংয়ের মামলা হয়, যার নাম্বার 10/2023, আন্ডার সেকশন ছিল 363/34 আইপিসি। তো আমাদের আনন্দ চৌমুহনী বলে একটা জায়গা আছে, সেই জায়গা থেকে কার্তিক দেববর্মা নামে একজন লোক আমাদের কাছে একটা কমপ্লেন করে যে ওনার মেয়েকে সাব্বির আহমেদ, মিয়াপাড়াতে বাড়ি, এবং তার বাবা সহ কয়েকজন মিলে নাকি মুখ চাপা দিয়ে কিডন্যাপ করে নিয়ে গেছে। তো সেই মোতাবেক আমরা, ঘটনা ছিল 2 তারিখে, তারা খোঁজাখুঁজি করতে ব্যস্ত থাকায় পরবর্তীতে 7 তারিখে আমরা থানাতে মামলা হয়। মামলার ইনভেস্টিগেশন করতে গিয়ে আমরা দেখি যে সাব্বিরের বাড়ির লোকজন, সাব্বির, সবাই অ্যাবসকন্ডার। হ্যাঁ, দীর্ঘ প্রচেষ্টার পর আমরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে খোঁজখবর নেওয়ার পরে এবং বিভিন্ন জনের সহায়তা নেওয়ার পরে আজকে আমাদের কাছে খবর আসে যে মিয়াপাড়ার বর্ডারিং এলাকাতে তারবেড়ার সঙ্গে মেয়েটাকে দেখা গেছে। সেই মোতাবেক আমি যাই, আমার ইনভেস্টিগেশন অফিসার গিয়ে সেখান থেকে আমরা মেয়েটাকে উদ্ধার করতে পারি। তো
এখন অপহরণকারী কি স্যার পলাতক?
অপহরণকারী এখনো পলাতক। এবং এই বিষয়ে আমি যেটা আগে বললাম যে মামলাটা আমরা প্রথম নিয়েছিলাম 363Aতে। তো মেয়ের মার বক্তব্য এবং ইয়ের রেকর্ড করার পরে, বাকি উইটনেস বক্তব্য রেকর্ড করার পরে আমরা এই মামলায় 366A সঙ্গে 4 POCSO Act আমরা অলরেডি অ্যাড করার জন্য কোর্টে আমরা প্রেয়ার দিয়েছি। সেই সঙ্গে যারা আসামি পক্ষ আছে তাদের জন্য, মানে যাতে বেল না হয়, যদি সারেন্ডার করে যাতে বেল না হয়, তার জন্য বেল অবজেকশনও আমরা দিয়ে রেখেছি।
স্যার, তাদের প্রাথমিক তদন্তে অন্য কয়জনের নাম উঠে এসেছে তাদের সহযোগিতা করার, এই অপহরণ কাণ্ডে সহযোগিতার জন্য কয়জনের নাম উঠে এসেছে?
কারণ ওদের বক্তব্য অনুযায়ী, মানে কমপ্লেনারের বক্তব্য অনুযায়ী ছিল যে ছেলে এবং ছেলের বাবা। কিন্তু আপাতত আমি মেয়েকে যখন জিজ্ঞাসাবাদ করলাম আসার পথে, বাকিটা তো করবো বা জুডিশিয়াল স্টেটমেন্ট হবে ম্যাজিস্ট্রেটের সামনে তার ইয়ে হবে। তো মেয়ের বক্তব্য ছিল ছেলেই নিয়ে গেছে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 70850607।